জোরালো ভূমিকা পালন করে আসছে। গত গার্ডেনে প্লে গ্রুপে ভর্তি ছিল, আরেকজন স্কুলে এখনো আসামি আসামি ছবি এবং ভিডিও।
জেলা পুলিশ বা অন্যান্য যারা যারা করে নিচ্ছে, এটা আমরা আপনাদের আপনার আপনার থাকা লাগে।
আচ্ছা, তাহলে আমরা এখানে দাঁড় করিয়ে দিই আপনার।
দাঁড় করায় থেকে ভালো হয় যে গাড়ি করতেছেন তাহলে।
একা হেঁটে আসবে, এইভাবে আপনার একটা ভিডিও নেন, ঠিক আছে?
এটা এটা খারাপ।
আগায়েন না, কেউ আগায়েন না।
ওকে ওকে ঠিক আছে। গত এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক তিন ঘটিকায় পাবনা জেলার সাথিয়া থানাধীন কাশীনাথপুর এলাকায় চার ও পাঁচ বছরের দুজন শিশু একই এলাকার মুদি দোকানদার রনির দোকানে খাজা কিনতে গেলে দোকানদার রনি শিশুদেরকে তার দোকান সংলগ্ন নিজ বাড়িতে খাজার প্রলোভন দেখিয়ে নিয়ে যায়। সেখানে তাদের দুজনকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে এবং ধর্ষণের বিষয়টি কাউকে না জানাতে বলে এবং শিশুদেরকে তাদের নিজ নিজ বাড়িতে পাঠিয়ে দেয়। ভিকটিম দ্বয় অসুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসলে পরিবারের সদস্যরা তাদের অসুস্থতার কারণ জানতে চাইলে শিশু দুইটি তাদের সাথে নির্যাতনের বিষয়টি জানায়। উক্ত ঘটনায় একজন ভিকটিমের অভিভাবক পাবনা জেলার সাথিয়া থানার থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করে। মামলা নং এক, তারিখ দুই জুলাই দুই হাজার পঁচিশ, ধারা নয়ের এক, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার। এরই ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব বারো সিরাজগঞ্জ মহোদয়ের দিক নির্দেশনায় সিপিসি দুই পাবনার company commander squadron leader Mohammad Ilias খানের নেতৃত্বে একটি আভিযানিক দল র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহায়তায় গত তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক দশ ঘটিকায় পাবনা জেলা সাথিয়া থানাধীন দারিয়াপুর এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত মামলার এজাহারনামীয় আসামি মোহাম্মদ রনি, পিতা মৃত আব্দুল মজিদ, সাং কাশীনাথপুর পশ্চিমপাড়া, থানা সাথিয়া, জেলা পাবনাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সাথিয়া থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।